কথা আজকের গল্পে তোমরা শুরুতেই দেখতে পাবে অর্ণা বলছে এই ইউনিভার্সিটিতে ঠাম আর দাদানের লাইফকে আরও কালারফুল করে দিতে ব্রিক ব্রো বানিয়েছে এই রেনবো কেক। এরপর মাসি বলছে one minute, where is godfather? Hmm, he must be here. এরপর লেখা বলছে মাসি, তখন মাসি বলছে don't call me মাসি, কল মি রাজ। এরপর লেখা বলছে রাজ, বলছি আমরা তো ওনাকে ডাকতে গিয়েছিলাম কিন্তু উনি তো আসতে চাইলেন না, বললেন যে জাগতিক আনন্দ ওনার জন্য নয়। লেখার মুখে একথাটা শুনে ঠামি বলছে উম্মা, সে কি কথা, বাবাজির আশীর্বাদ ছাড়া হবে কি করে মা? এমন সময় চিত্রা তিলককে নিয়ে এসে বলে মা বাবাজি এসে গেছে। এরপর তিলক বলছে আলাক রিনাঞ্জন আলাক রিনাঞ্জন, আর কেকটার দিকে তাকিয়ে রয়েছে। তখন চিত্রা বলছে কেকের লোভে পরে যাবেন না কিন্তু, প্লিজ, এর থেকে বড় কিছু আপনার জন্য অপেক্ষা করে আছে তাই না? ভেলকি দেখানো শুরু করুন, তারপর টাকাটা নিয়ে পালিয়ে যাবেন। আর তিলককে বলছে আসুন বাবাজি আসুন। তখন তিলক দাদুভাইকে বলছে আজ তো তোমাদের বিয়ের তারিখ। এরপর ঠাম্মি বলছে হ্যাঁ বাবাজি। এই বলে ঠাম্মি তিলককে নমস্কার করতে যাবে। তখন তিলক বলছে থাক থাক থাক, তোমাদের মঙ্গল হোক। এরপর তিলক একটা বেলকি দেখিয়ে হাতে একটা ফুল নিয়ে ঠাম্মিকে বলছে এই নে, এটা হচ্ছে অনেক পবিত্র ফুল। আর সেটা দেখে মাসি বলছে you god father please give me, আমাকে দিন। এরপর তিলক বলছে নিশ্চয়ই নিশ্চয়ই। এই বলে তিলক মাসির কাছে যখন যাচ্ছিল তখন কথার মনে পড়ে যায় যে সাধু বাবার গায়ে একটা তিলক আছে। এরপর কথা মনে মনে বলছে না না কথাগুলি আজকের দিনে কোনো অনর্থ না, কোনো কুচিন্তা না। এরপর তিলক মাসির সামনে একটা বেলকি দেখিয়ে হাতে ফুল নিয়ে মাসিকে দিলে মাসি বলে ওয়াও নাইস। এরপর তিলক বলে আলাক নিরঞ্জন। আর এদিকে চিত্রা বলছে ভেরি গুড তিলক, ভালোই তো খেল দেখাচ্ছ। এমন সময় অঙ্কিত বলছে অ্যাটেনশন এভরিবাডি, আর একটা দারুণ খবর আছে কথা। এরপর অঙ্কিত কথাকে বলছে মেসেজটা দেখো কথা। এরপর অঙ্কিত তার মোবাইলে এস এম এসটা সবাইকে দেখাচ্ছে। এরপর অঙ্কিত বলছে আচ্ছা আমি অ্যানাউন্স করছি নব সুশ্রুতা টনিক ল্যাবের সার্টিফিকেট পেয়ে গেছে। অঙ্কিতের মুখে এই কথাটা শুনে সবাই হাসি খুশিতে মেতে উঠেছে। এরপর অঙ্কিত কথাকে বলছে তুমি বুঝতে পারছো আমরা যে ফর্মুলাটা ল্যাবে পাঠিয়েছিলাম সেই ফর্মুলাটা এখন বাজারে বিক্রি করার জন্য তৈরি। এই কথাটা শুনে কথা বলছে আমরা সবাই পেরেছি, মা নন্দী আমাদের শুভ দিনে শুভ বার্তাটা দিলেন, জয় মা নন্দী। এরপর অঙ্কিত দাদুভাইকে বলছে we did it দাদান। এরপর দাদুভাই বলছে সত্যি সত্যি তোমরা নবীনরা করে দেখালে বটে, শুনলে রেনু? তখন ঠামি কাঁদতে কাঁদতে বলছে শুনেছি, সব শুনছি কর্তামশাই, সব শুনছি। আর তার সাথে তেলে আর জলে মিশকেলে কীট থেকে কি হতে পারে সেটাও নিজের চোখে দেখতে পেলাম।
কর্তামশাই সব শুনছি।
এরপর অগ্নি কথাকে বলছে ওয়েল ডান ওয়েল ডান। আর এই সম্পূর্ণ বিষয়টা চিত্রা দেখে বলছে জিতে যাচ্ছে, আবার ওরা জিতে যাচ্ছে, না না না, অগ্নির আলমারি থেকে আজ যেভাবেই হোক টাকাটা চুরি করতে হবে। যখন অগ্নি এইসব নিয়ে ব্যস্ত থাকবে তখন তিলককে টাকাটা চুরি করে তিলককে এ বাড়ি থেকে পালিয়ে যেতে হবে। আর তারপর তারপর আবার চিত্রা গুহ খেল শুরু আজকের দিন থেকে। এরপর চিত্রা তিলককে গিয়ে বলে হা করে এখানে দাঁড়িয়ে না থেকে দয়া করে নিজের গা ঢাকা দিয়ে কাজটা করে বেরোন এখান থেকে, যান। এরপর তিলক বলছে মায়েরা বাবারা এবার আমি আসি, আর এখন আপনাদের আনন্দের পালা, আর আমার এখন ধ্যানের সময়। এরপর মাসি বলছে গড ফাদার আপনি যাওয়ার আগে একটা ম্যাজিক দেখিয়ে যান প্লিজ। এরপর তিলক বলছে নিশ্চয়ই, আমি একটা এমন খেলা দেখাবো তোমাদের সারা ঘরে ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে। এরপর ঘরের মধ্যে ধোঁয়ায় ভর্তি হয়ে গেলে তিলক সেখান থেকে পালিয়ে যায়। এরপর অগ্নি বলছে যাক বাবা, গেছে বাঁচা গেছে, এবার পার্টি শুরু হবে। এরপর অগ্নি ঠাম্মিকে বলছে, ঠাম ঠাম চলো কেক কাটবে তো, দেখি পারমিশন টারমিশন আছে তো, আমি কিন্তু গিয়ে সবকিছু রেডি করছি। এরপর দাদুভাই ঠাম্মিকে বলছে, যাও তোমার টেরা মালিক নাতি হুমকি দিচ্ছে কেক কাটার জন্য, কাটো গিয়ে। এরপর ঠাম্মি বলছে, কি গো তুমি, নাতি কি আমার একার নাকি তোমার না? তারপর দাদুভাই বলছে, আমার যদি বলো তো কথা আমার সকালের ওই পায়েসটা। এরপর অগ্নি বলছে, পায়েস? পায়েস মানে কি, কেক খাবে না? কেক বানালেম যে আমি। তখন ঠাম্মি অগ্নিকে বলছে, হবে। এরপর দাদুভাই বলছে, এটাও ভালো হবে, যখন পায়েসটাও ভালো হয়েছিল এখন কেকটাও ভালো হবে। এরপর অগ্নি বলছে, আরে তোরা দাঁড়িয়ে আছিস কেন, আয় না এখানে। এরপর দাদুভাই আর ঠাম্মি কেকের সামনে আসলে ঠাম্মি বলছে, ও দাদুভাই এটা কি বানিয়েছো, এটা তো আমার থেকে উঁচু। হ্যাঁ, ঠাম্মির মুখে এই কথাটা শুনে সবাই হাসতে লাগলো। এরপর ঠাম্মি দাদুভাইকে বলছে, কর্তামশাই তুমি আসো। এরপর মোমবাতি নিভিয়ে কেক কাটা শেষ হলে এরপর অগ্নি বলছে, আচ্ছা আচ্ছা, অ্যাটেনশন অ্যাটেনশন, আমাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছিল আর এই চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করেছিলাম যে আমরা এইচ এফ কে একটা চমক দেব। হুম, রেডি তো তার জন্য? ঠাম রেডি তো? এরপর দাদুভাই বলছে, দেখি তোমরা কি চমক দাও। দাদুভাইয়ের মুখে এ কথাটা শুনে অগ্নি বলছে, ঠিক হবে ঠাম, চলো তো আমার সঙ্গে। এরপর মাসি বলছে, আচ্ছা আচ্ছা, লিসেন রেনু, যেখানেই যেতে হয় যা, কিন্তু মনে রাখিস আমাদের দুজনকে একটা গানেই কিন্তু নাচ করতে হবে, কেমন? আর তার মার্কসটা দেবে কিন্তু সাসি। এরপর দাদুভাই বলছে, আরে মার্কস দেওয়ার কি আছে, তুমি তো অলরেডি জিতে গেছো রেস। এরপর অগ্নি বলছে, না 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 না, এত সহজ না, জিতবে একমাত্র টিম ঠাম। এরপর সবাই মিলে ঠামিকে নিয়ে চলে গেল সাজাতে। এরপর মাসি একটা গানে নাচ করলো, তার সাথে কথা তারও নাচ করলো। এরপর আমরা দেখতে পেলাম ঠাম্মিকে সবাই মিলে সাজিয়ে নিয়ে এসেছে, আর সেটা দেখে দাদুভাই খুব খুশি। এরপর ঠাম্মি সেই গানে নাচ করলো যে গানে মাসি নাচ করছিল, আর ঠাম্মির এই সাজ দেখে চিত্রা একবারে হাঁ করে তাকিয়ে আছে ঠাম্মির দিকে। এরপর নাচ শেষ হলে সবাই ঠাম্মিকে হাততালি দিয়ে উৎসাহিত করে। এরপর ছোটকা বলছে, বাবা নাও নাও, এবার মার্কস দাও। ছোটকার মুখে এই কথাটা শুনে দাদুভাই বলছে, হ্যাঁ এবার মার্কস দেওয়ার পালা, রেজের জন্য নয় নাম্বার। আর রেজ সেই নাম্বারটা দেখে বলে ওয়াও। এরপর কথা বলছে, আর আমাদের নবীন কর্তা দিদা। এরপর দাদুভাই বলছে, রেনুর জন্য রেনুর জন্য দশ নাম্বার। এরপর সেই নাম্বারটা দেখে সবাই খুশিতে বলে দশ নাম্বার। আর সেই নাম্বারটা দেখে ঠাম্মি খুব খুশি হয়ে যায়। তখন দাদুভাই বলছে, রেনু আমি কি তোমাকে কম নাম্বার দিতে পারি? হ্যাঁ, আমার যে এত বড় ব্যবসা আমি সামলিয়েছি সে তো তোমার জন্য, আমি বাইরে দিয়ে সামলিয়েছি, তুমি সামলিয়েছো ঘর, তুমি সামলিয়েছো আমায়, তুমি সামলিয়েছো আমার ছেলে মেয়ে নাতি নাতনি, তোমাকে হারিয়ে দেওয়া তো আমার নিজের কাছে হেরে যাওয়া। দাদুভাইয়ের মুখে এ কথাটা শুনে ঠাম্মি কেঁদে দিল। তখন দাদুভাই বলছে, কাঁদছো কেন? আর দাদুভাই আর ঠাম্মিকে দেখে অগ্নি কথাকে বলছে, ষাট বছর, ষাট বছর অনেকটা সময় হয় কথা, জানি না আমি আর তুই এত সময় পাবো কিনা, তবে প্রমিস করছি যেটুকু সময় পাবো এমন ভাবে বাঁচবো যেন একশো বছর বেঁচেছি। এরপর জুনি অঙ্কিতকে বলছে, সত্যি কর্তা দাদু কর্তা দিদার মতন এতগুলো বছর একসাথে কাটানো সত্যি ভাগ্যের ব্যাপার, বলুন। এরপর অঙ্কিত বলছে, আমি আর আপনি কিন্তু চেষ্টা করে দেখতে পারি। অঙ্কিতের মুখে এ কথাটা শুনে জুনি লজ্জা পেয়ে তার মাথাটা নিচু করে নেয়। এরপর ঠাম্মি দাদুভাইকে বলছে, কর্তামশাই তবে যে খুব শালিটার সাথে জুটি বেঁধেছিলে। এরপর মাসি বলছে, ও রেনু সেটা আমার আর শাশির প্ল্যান ছিল। শাশি তো আমাকে বলেছে যে যে তুই নাকি এখন সবসময় নাকি খ্যাচখ্যাচ খ্যাচখ্যাচ করিস, প্রেম নাকি তোর কাছে এখন অতীত, পাস্ট। মাসির মুখে এই কথাটা শুনে ঠাম্মি বলছে, হ্যাঁ সেই কথাটা বুঝতে এখন আমার এই অবস্থাটা হলো, হে মা নন্দী। এরপর না দাদুভাইকে বলছে, কিন্তু দাদান আজকে তোমাকে একটু আমাদের তারিফ করতেই হবে, তা কেমন সাজিয়েছি বলো ঠামকে। এরপর অগ্নি বলছে, তাহলে এইচ এফ আপনি মানছেন তো যে আপনি চ্যালেঞ্জটা হেরে গেলেন? এরপর দাদুভাই বলছে, শুনো পালের গুদাম, তোমার ঠাম্মির কাছে আমি সারা জীবন হাঁটতে রাজি আছি। আর দাদুভাইয়ের মুখে এই কথাটা শুনে সবাই বলছে ও হো। এরপর ছোটকা অগ্নিকে বলছে, তাহলে অগ্নি বল বল, মা আর মাসি তো নেচে ফাটিয়ে দিল, তাহলে তোরা কি করবি? তাহলে তোরা কিছু পারবি না তো? আমি জানতাম তোরা পারবি না। না না, এই যে বিয়ে নিয়ে তোদের কোনো এক্সাইটমেন্ট নেই, কোনো উত্তেজনা নেই, মানে বিয়ের ব্যাপারটা কি তোরা তো তাই জানিস না। না না তোরা পারবি না। এরপর অগ্নি বলছে, কি বিয়ের ব্যাপারটা আমরা কি জানি না? এরপর ছোটকা বলছে, না। এরপর অগ্নি বলছে, ষাট বছর হয়নি তাতে কি হয়েছে, এক বছর তো হয়ে গেছে। এরপর কথা অগ্নির দিকে বড় বড় করে চোখ করে তাকাচ্ছে। তখন অগ্নি বলছে, না না ভালোই কেটেছে এক বছর, ভালোই হয়েছে, এক বছর হয়ে গেছে, যা বোঝার বুঝে গেছি, আর কি বুঝেছি সেটা আমরা এক্ষুনি বোঝাবো। আমরা মানে আমি না, আমার পুরা কায়দা কানুনের গ্যাং। চলো গাইস কামান কামান। এরপর এদিকে নাচ গান শুরু হয়ে গেল। তখন চিত্রা তিলককে ফোন করে বলে, তিলক এখন কিন্তু সবাই নাচ গান নিয়ে ব্যস্ত আছে, এর মধ্যেই তোমার কাজটা সেরে ফেলতে হবে, বুঝেছো? সময় নষ্ট করো না, আর এদিক ওদিক যাবে না, কিন্তু যেটা বলছি সেটা করবে। রাখলাম। আর এদিকে তিলক অগ্নির ঘরে আলমারি ভেঙে ব্রিফকেস থেকে টাকা চুরি করে নেয়। এরপর নাচ গান শেষ হলে থানায় থেকে প্রত্যয়কে ফোন করে। এরপর প্রত্যয় কথাকে ডেকে পাঠায়। এরপর প্রত্যয় কথাকে বলে, সবাই তো আনন্দের মধ্যে রয়েছে, কে কিভাবে রিয়েক্ট করবে কিন্তু তোমাকে বলাটা খুব জরুরি, একটা ঘটনা ঘটেছে। এরপর কথা বলছে, হ্যাঁ তারপর তারপর প্রত্যয় বলছে, প্রান্তিক কটা দিন আগে বেল পেয়েছে। প্রত্যয়ের মুখে এই কথাটা শুনে কথা বলছে, কি বলছো প্রত্যয়দা, কিন্তু কে বেল করালো, কিন্তু কে বেল করালো? এরপর প্রত্যয় বলছে, সেটা জানি না, খোঁজ চালাচ্ছি আমি, যেটুকু জানতে পারলাম সেটুকু আমি তোমাকে জানালাম, আর আমি থানাতে ফোন করে খোঁজ নিচ্ছি। এরপর কথা দেখতে পেল তিলককে আর বলছে, কি ব্যাপার, সাধু বাবা চলে গেল মনে হলো দরজা দিয়ে, কিন্তু উনি তো অনেকক্ষণ আগেই চলে গেলেন, আবার ফিরে এলেন কখন? এরপর কথা মনে পড়ে গেল অগ্নির কথাটা। অগ্নি কথাকে বলেছিল যে আরে ঘরের মধ্যে এতগুলো টাকা পড়ে রয়েছে, আর বাড়িতে এতগুলো অচেনা লোক, কিছু একটা হয়ে গেলে চিন্তা হয় না, অদ্ভুত তো। এরপর কথা বলছে, পাচক মশাই আপনি টাকাগুলোর কথা চিন্তা করছেন? আরে বাবা, যারা এসেছেন তারা তো নিজেদেরই লোক। এরপর কথা বলছে, আমি যেটা ভয় পাচ্ছি সেটাই সত্যি হলো না তো, ওই টাকার কারোর হাত পড়েনি তো? এরপর কথা দৌড়ে গিয়ে তার রুমে চলে যায়, তার পেছন পেছন অগ্নিও চলে যায়। এরপর কথা গিয়ে দেখতে পেল যে ঘরের মধ্যে সবকিছু লন্ডভন্ড হয়ে আছে, আর বলছে সর্বনাশ। আর আলমারি খোলা দেখে কথা বলছে, পাচক মশাই, অঙ্কিত দা, প্রত্যয় দা, এই বলে তাদেরকে ডাকছে। এরপর অগ্নি বলছে, আরে কি হয়েছে, এরকম চিৎকার করছিস কেন? সুটকেসটা বাইরে রাখা আছে আর সেটার মধ্যে টাকা নেই। তখন অগ্নি বলছে, টাকাটা কি হয়ে গেল, টাকাটা কোথায় গেল? এরপর প্রত্যয় বলছে, কি হয়েছে? তখন অগ্নি বলছে, আরে টাকাটা টাকাটা কোথায় গেল? এরপর কথা বলছে, আমি যখন ঘরে ঢুকলাম তখন দেখি এই অবস্থা, তার মানে আমাদের ঘরে নিশ্চয়ই কেউ ঢুকেছিল। এরপর অঙ্কিত বলছে, ঢুকেছিল মানে তার মানে ও জানতো যে এখানে টাকা আছে। আর প্রত্যয়কে বলছে প্রেটি এটা ডাকাতি। এরপর স্যান্ডি বলছে এখানে তো পুরো পঞ্চাশ লাখ টাকা ছিল। এরপর অগ্নি বলছে এখানে পঞ্চাশ লাখ টাকা নেই। এরপর প্রত্যয় স্যান্ডিকে বলছে বাড়ি ভর্তি লোক, কেউ যাতে বাইরে যেতে না পারে, গিয়ে তাদেরকে আটকা। এরপর অগ্নি বলছে গেল কোথায় এতগুলো টাকা, আর আমি এতগুলো টাকা কোথায় থেকে পাবো, এইসব নিশ্চয়ই গোড়ালের লোকজন। এরপর অগ্নি মনে মনে বলছে এরপর অগ্নি বলছে এইসব নিশ্চয়ই গোড়ালের লোকগুলা নিয়েছে, সব ওরা করেছে। তখন প্রত্যয় বলছে কোনো চিন্তা করিস না, আমি আছি, আমি দেখছি তো, আমি সবাইকে সার্চ করব, আমি ব্যবস্থা করছি তারা। এরপর কথা অগ্নিকে বলছে আরে পাচক মশাই ওনারা তো অতিথি, ওনাদের এভাবে তল্লাশি করলে। এরপর অগ্নি বলছে প্লিজ চুপ কর তুই, নিমন্ত্রণদের নিয়ে কথা বলিস না, এতগুলি টাকা চুরি হয়ে গেছে, এই টাকা দিয়ে আমায় লোন শোধ করতে হবে, কিচ্ছু হতো না যদি গোড়ালের লোকজন বাড়িতে না আসতো, তাহলে এগুলো কিচ্ছু হতো না। এরপর কথা বলছে পাচক মশাই ওরা শহরের মানুষ নয় বলে কি ওরা চোর, তার মানে তো আমি আর জুনিও চোর। এরপর অগ্নি কথাকে বলছে কি বলছিসটা কি তুই, ননসেন্সের মতন কথা বলছিস। এরপর কথা বলছে ঠিক বলছে পাচক মশাই। তখন অগ্নি বলছে এখন কি এসব কথা বলার সময়, এইসব কথা বলছিস তুই আমাকে। এরপর জুনি বলছে এক মিনিট এক মিনিট কথা প্লিজ অগ্নিদা প্লিজ রাগ করো না, এখন মাথাটা ঠান্ডা রাখো, আমি কথা কেউ কিচ্ছু মনে করিনি, আমার মনে হয় না গোড়ালের টাকা নেবে বলে, কিন্তু কোথায় গেল টাকাটা সেটাও জানা দরকার। এরপর অগ্নি বলছে টাকাটা বাড়িতেই আছে, আমি তো বলছি সব টাকা এখানেই আছে। এরপর কথা বলছে আমি তো কালই ওনাকে বলেছিলাম এই টাকার কিচ্ছু হতে দেব না, সেই কথাটা আমি রাখতে পারলাম না, আজ পাচক মশাইয়ের এত বড় একটা ক্ষতি আমি থাকতে কি করে হতে পারে। হে মা নন্দী, কে নিল পঞ্চাশ লাখ টাকা, আমাকে সেটা খুঁজে বের করতেই হবে। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।